নারদ মুনির হঠাৎ ইচ্ছে হলো ভক্ত দর্শন করবেন। নারায়ণকে সেই ইচ্ছে জানালো মাত্র নারায়ণ সাগ্রহে বললেন, ঠিক আছে চলো, তোমায় ভক্ত দর্শন করিয়ে নিয়ে আসি, কিন্তু তার আগে অভক্তও দেখিয়ে আনি চলো। দুজনে বেরোলেন ছদ্মবেশী, গেলেন একটি গ্রামে। তখন সকালবেলা। পৌঁছলেন এক সম্পন্ন গৃহস্থের বাড়িতে। দরজার সামনে গিয়ে বললেন, ওগো আমরা ক্ষুধার্ত, কিছু খাবার পাওয়া যাবে? গৃহস্বামী দেখতে পেয়েই দূর দূর করে উঠলেন, কোথা থেকে সকালবেলা চলে এসেছে চাইতে, যাও যাও এখান থেকে যাও। কিছুই মিলল না। নারদ অত্যন্ত বিরক্ত হলেন, ক্রুদ্ধ হলেন। প্রভুকে জিজ্ঞেস করলেন, প্রভু কি শাস্তি ওকে দেবেন? নারায়ণ হেসে বললেন, ওর সম্পত্তি দ্বিগুণ হোক। আশ্চর্য হলেন নারদ, কিন্তু কিছু বললেন না। যাকে আগে ভক্ত দর্শনটা হয়ে যাক। এরপর হাঁটতে হাঁটতে দুজনে পৌঁছলেন খড়ের চালা দেওয়া একটি দরিদ্রের কুটিরের সামনে। ভেতরে জিনিসপত্র বলতে সেরকম কিছুই নেই, একটি গাই গরু বাঁধা আছে একপাশে। দরজায় দাঁড়িয়ে দুজনেই বললেন, ওগো আমরা ক্ষুধার্ত, কিছু খাবার পাওয়া যাবে? সঙ্গে সঙ্গে গৃহস্বামী বেরিয়ে এলেন। দুজনকে সাদরে ভেতরে নিয়ে গিয়ে বসিয়ে দুধ ছানা যতটুকু তার ছিল সেইটুকু খেতে দিলে, যতটুকু তার দ্বারা সেবা হয় সেটুকু করলে, তারপরে বেরোনোর সময় প্রণাম করলে। নারদ তার সেবায় অত্যন্ত সন্তুষ্ট হলেন। নারায়ণকে বললেন, প্রভু একে কি আশীর্বাদ দিলেন? নারায়ণ হেসে বললেন, ওর গাইটি মারা যাক। আঁতকে উঠলেন নারদ, প্রভু এ আপনার কেমন বিচার? যে আপনায় দূর দূর করে তাড়িয়ে দিল তার বেলা বললেন যে ওর সম্পত্তি দ্বিগুণ হোক, আর যে আপনাকে এত সুন্দর করে ভোগ নিবেদন করলে, খাওয়ালে, তার গাইটি মারা যাক, একমাত্র সম্বলটি তার নষ্ট হয়ে যাক, এ কেমন বিচার?
তখন নারায়ণ নারদকে বললেন, দেখো আজকে ওই রকম সম্পত্তি থাকাতে যে দুর্ব্যবহার করছে, সম্পত্তি দ্বিগুণ হলে সে আরও দুর্ব্যবহার করবে, তার কর্মফলই একসময় তার শাস্তি হয়ে দাঁড়াবে। তাই জন্ম মৃত্যু চক্রে ঘুরবে আর আমার কাছ থেকে আরও অনেক দূরে সরে যাবে, ওর শাস্তি ও নিজেই পাবে। আর যে আমায় আজ এত সেবা করলে, সে সমস্ত মন প্রাণ আমায় নিবেদন করেছে ঠিকই, ওই গাইটির জন্যই তার মনের একটি অংশ পড়ে রয়েছে জগৎ সংসারে। গাইটি না থাকলে সমস্ত মন দিয়ে ও আমাকেই ডাকবে, আমাতে সমস্ত মন অর্পণ করবে আর আমাকেই প্রাপ্ত হবে, এই জন্ম মৃত্যুর চক্র থেকে উদ্ধার হয়ে যাবে। বুঝলেন নারদ প্রভুর লীলা। গল্পটি কয়েকদিনের মধ্যে চোখে পড়ল আর মনে হলো, যখন শেষ ভালোবাসার জিনিসটি হাত থেকে বেরিয়ে যায়, অথবা একমাত্র ভালোবাসার জনের কাছ থেকে কেউ আঘাত পায়, বা খুব খুব ভালোবাসার অধিকার থেকে যখন মানুষ বিচ্যুত হয় জাগতিক বিচারে, তখন তার ক্ষতি হলেও আসলে ঈশ্বর তখন তাকে তার দিকে হয়তো টেনে নেন, তার দিকে যাওয়ার পথ প্রশস্ত করেন। আসলে আধ্যাত্মিক উন্নতি আর জাগতিক উন্নতি সম্পূর্ণ বিপরীত ধর্মী দুটি পথ। ঠাকুর যেমন বলতেন, কাশী থেকে কলকাতার দিকে এগোলে কাশীর দিকে দূরত্ব বেড়ে বেড়ে যায়, আর কাশীর দিকে গেলে কলকাতা থেকে দূরত্ব বেড়ে যায়। ঠিক সেই রকমই। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার।